আমি আল্লাহর মতো দয়াময় কেউ নাই কারণ আমি আল্লাহর ছেলে তাই mẹ নাই মা নাই বাবা নাই আমি আল্লাহ আমি আল্লাহ তোদের বানাইছি আদর করিয়া মানুষ তুই যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক আমি তোর জিভটার দিকে নজর দিয়ে তাকাইও

আলো আবার দেয়া চাঁদের আলো আবার দেয়া মাতা আবার দেয়া অন্তরে মায়া হয় না যে তোরে টাকা দেয় খানা দেয় তার জন্য তোর দিলে এত মায়া আর আমি আল্লাহ তোরে এত সুন্দর কন্ঠ দিয়েছি এত সুন্দর চেহারাটা দান করেছি আমি মাওলার জন্য কি তোর একটু মায়া হয় না বান্দা মা বাবায় তোরে কাপড় দেয় খানা দেয় মা বাবার জন্য তোর এত মায়া ওরে আমি আল্লাহ তোর জন্য সূর্য বানাইলাম চাঁদ বানাইলাম পানি দিলাম বাতাস দিলাম খানা দিলাম আমার দেয়া জমিনে তুই চলো আমার দেয়া জমিনের ফসল খাও আমার দেয়া নদীর মাছ খাইতেছো আমার দেয়া গাছের ফল খাইতেছো রে বান্দা তোরে বান্দা তোর পিপাসা নিবারণের জন্য ডাবের পানি তুই পান করতেছ এত গরমের মধ্যে ডাবের পানি কখনো গরম হয় না আমি আল্লাহ তোরে এত নেয়ামত দিলাম আমি তোর কাছে টাকা চাই না বাড়ি চাই না গাড়ি চাই না আমি চাই তুই মাঝে মাঝে আমারে আল্লাহ বলিও ডাকবি মোহাম্মদ ডাকবি এত নিমু খারাপ এত নিষ্ঠুর কেন হইস ও কুমিল্লার যুবক বাবারা দুইটা পা যদি আগাইয়া দাও আমি পাও দুইটা ধৈরা বলবো আর দাড়ি কাটি আমার নবীর কাদাই ওনারে যুব আর নামাজ বাদ দিয়ে আমার আল্লাহরে বেজার করিও না যদি কপাল ভালো চাও তাও বা করো এখনো সময় আছে মনে মনে আমার ডাকো আমার আল্লাহকে বলো হে আল্লা গুনা করবো না দাড়ি কাটবো না নামাজ না বেপরদায় চলব চলবো না তোমার মতো যুবক টাকায় দেখো স্কুলে পড়ে কলেজে পড়ে দাড়ি কাটে না নামাজ সারে না

দেখো ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ ছাড়ে না মা বাবার সাথে বেয়াদুরি করে না তোমার মতো যুব কর্মচারী কাজ করে নামাজ ছাড়ে না নদীতে মাছ ধরে নামাজ ছাড়ে না ময়দানে কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না ও যুবক কি হইল তোমার কেন নামাজে যাও না কেন দাঁড়িয়ে রাখো না আমার মাওলার আজ কি তুই মিথ্যা আমার মাওলার কে মিথ্যা মনে করছ ওরে গুণাগারের জন্য যে কেমন জাহান জানিয়া নামাজ বাদ দিয়া বিপদাওয়ালা হইয়া যদি কবরে যাও ওই কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করবা ওই কবরে জাহান নামের আগুনের গরম কেমনে সহ্য করবা হাসরের ময়দানে সূর্যের গরমে মাথা ডাক্তাস করিয়া ফাটিয়া যাবে জাহান নামের আওয়াজ ফায়দান তার থর থর করে কেঁপে উঠবে জাহান নাম ছিলে বলবে আল্লাহ বেনামাজি গুলো কই বে পর্দাওয়ালা কই গুনাগার আমি জাহান পেটে দাও আমার পেটে খুঁধা ও আল্লাহর বান্দারা জাহান নামের ভয়ে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও কার কারণে দিলটা পাথর চোখে বানি নাই দানে বামে দেখো কার চোখে পানি হাতটা বাড়াইয়া দোয়া চাও কান্না वालों দোয়া যাবে না আমার মাওলার কাছে অন্তর দিয়া তওবা করো আর বলো হে মালি এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ

ওই মা বাবার জন্য কোরআন বলিয়া দোয়া করো দরুদ করে বেশি বেশি দোয়া করো কান্না করো আর যার মা বাবা এখনো বেঁচে আছে পায়ে তরে বলি দোয়া নেও দোয়া নেও মা বাবার গিয়া দোয়া চাইও মাকে বলিও মা মাথায় হাত ফুলাইয়া দাও দোয়া করো আমার কপাল বুঝি খারাপ আমার চোখে কেন পানি নাই গুনার কারণে দিনটা পাথর কত গুণা যে করলাম মাকে যদি বলতে পারো মা মাথায় হাতটা দিয়া দোয়া করিয়া দাও আর বেয়াদি করব না গুণা করব না মা দেখবা চোখের পানি সারিয়া তোমার মাথায় হাত দিয়া দোয়া করা শুরু করবে মায়ের আওয়াজটা আর সে মধ্যে চলিয়া যাবে ওই মা বাবার দোয়া নিয়া ওলা মায়ের পরামর্শ নিয়া আল্লাহ কি মন খুলা বলো জীবনে আর নামাজ সারবানা দাড়ি কাটবানা আলে ওলামার বিরোধিতা করবানা ওরে আল্লাহর বান্দারা তো যদি নিয়ত করতে পারো মুহূর্তে আমার মাওলা তোমাকে মাফ না করিয়া পারবেন না ও আল্লাহ এই ময়দানের দিকে তাকাইয়া দেখে আপনার বান্দারা কি বলিয়া বলি আপনাকে ডাকতেছে রে আল্লাহ ও আমার কুমিল্লার টাউড হলের যুব ও বাবাজিরা ও পর্দার মা বোনেরা এই ময়দানে যারা চোখের পানি ছেড়ে কাঁদতেছে ওরা টাকা হারায় নাই বাড়ি হারায় নাই মা হারায় নাই বাবা হারায় কাঁদে না ওরা জান্নাত হারাইয়া কাঁদে ওরা আমার মালিকের হারাইয়া কান্না করতেছে তোমার কপাল কেন এত খারাপ তোমার চোখে কেন পানি নাই ওরে জিব্বা নারাই আমার মালিকের আল্লাহ বলিয়া ডাক দাও মহাব্বতে আমার আল্লাহ বলে ডাক দাও আমার মাওলাকে মায়া করি The Apollo.